আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। তো welcome back to my new video. তো বিগত কয়েকদিন যাবত আমি ভিডিও দিতে পারতেছি না, এর জন্য আমি খুবই খুবই দুঃখিত। তো এখন থেকে নিয়মিত ভিডিও না দিতে পারলেও, কন্টিনিউ না দিতে পারলেও আমি কয়েকদিন পরপর ইনশাল্লাহ দুই তিন দিন পরপর ভিডিও দিব। তো সবাই আজকের ভিডিওটা পুরোটা ভিডিও স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন। এর কারণ হচ্ছে গিয়ে যে আজকের ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো আমি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব সেগুলো হচ্ছে গিয়ে অবশ্যই আপনাদের সারা বাংলাদেশে এই মুহূর্তে শীত মৌসুম চলতেছে, পুরোই শীত পড়তেছে। তো বিগত দুদিন আমাদের এখানে আমাদের এখানে সারা বাংলাদেশি শৈত্যপ্রবাহ ছিল। তো আজকে মোটামুটি একটু রোদ উঠছিল এবং অলরেডি এখন এই মুহূর্তে রোদ নেই, অলরেডি আবার রোদ চলে গেছে। তো আমরা আমাদের শীতের অবশ্যই একটা প্রস্তুতি সবাই নিচ্ছেন। তারপরও আমি কি কি মেডিসিন ইউজ করতেছি সেটাই আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এটা বলার আগে আমি আমার ফার্মের ছোট করে একটা আপডেট দিয়ে দিই, কারণ অনেকদিন যাবত তো ফার্মের কোনো প্রকার কোনো আপডেট দেওয়া হয় না। তো আমি ফার্মের ছোট করে একটা আপডেট দিয়ে তারপরে আমি বলবো যে আমি কি কি মেডিসিন ইউজ করি। তো চলেন, তো প্রথমেই আমার যে ব্যাটা থেকে শুরু করতেছি। তো এইখানে আমার ব্যাটাগুলো আছে, আলহামদুলিল্লাহ ব্যাটা এখনো কোনো ব্যাটা কোনো প্রবলেম হয় নাই, সবগুলোই আছে, মানে ফাইটার সবগুলোই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমার ফাইটারগুলো ডিম নিছি, সেগুলো থেকে বাচ্চা ফুটছে। তো বাচ্চাগুলো আমি একটু বিজি থাকার কারণে, অন্য একটা কাজে বিজি থাকার কারণে ওইগুলো কেয়ার করতে পারিনি। আর বাচ্চা ফাইটারের বাচ্চা খুবই সেন্সিটিভ, এটা অবশ্যই যারা ফাইটার পালন করে তারা অবশ্যই জানে। তো সেই জন্য আমি বাচ্চাগুলো টিকাতে পারিনি। তো এইটা হচ্ছে গিয়ে একটা ব্রিডিং বক্স। এই ব্রিডিং বক্সটা আমি কিভাবে বানালাম, কত টাকা খরচ পড়ছে এবং আপনারাও কিভাবে বানাবেন এটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও বানাবো। অনেকেই কমেন্ট করেন যে ভাই ব্রিডিং বক্স কি প্রয়োজন আছে কিনা, তো ব্রিডিং বক্সের কি কি উপকারিতা এবং ব্রিডিং বক্স কি কিভাবে বানাবেন, অবশ্যই আমি এটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও দিব। আর এই পাশে এইটা হচ্ছে গিয়ে আমার যে একটা একুরিয়াম, এটা অবশ্যই আপনারা আগে অনেক ভিডিওতে দেখছেন। এইটাতে আপনার বর্তমানে কোনো মাছ নেই, আগে গাপ্পি ছিল, তো এইটাতে এখন কোনো মাছ নেই। এটার গাপ্পিগুলো আমি হাউজে শিফট করে দিছি। আর এইটাতে আমি এখন কিছু নতুন কিছু রেড মস্কো আনছি, মেবি তিন পেয়ারের মতো। ওই রেড মস্কোগুলো এইটাতে দিব। তো ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব, যদি এইটাতে যখন দিব তখনই ইনশাল্লাহ ভিডিও দিব যে কালার কোয়ালিটি কেমন। আর যে রেড মস্কো আনছি খুবই সুন্দর কালার কোয়ালিটি। আর এইখানে তো জানেন যে আমার যে যন্ত্রপাতি, মানে এক কথায় অক্সিজেনের মেশিন টেশিন, খাবার দাবার, আরও কি কি লাগে প্রয়োজন মেডিসিন আছে এইখানে। পরে এইখানে আপনার ই আছে, যেই পটাশ আছে, পরে আরও যা যা মেডিসিন প্রয়োজন সব কিছুই আছে এইখানে। আর এইখানে মেশিন দুইটা অলরেডি ভিতরে আছে, এইখানে একটা আছে ছোট মেশিন। এখন এই একটাই চলে মেশিন, এর কারণ হচ্ছে গিয়ে হাউজে মাছ খুবই কম। অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে একটা চালানো হচ্ছে কেন। আর এইটা নতুন করে আবার লাগাইছি যে প্লান্টস, এইটা গ্রো করে নাই এখনো, ইনশাল্লাহ আশা করি কয়েকদিনের মধ্যে গ্রো করবে। আর আগেরটা দেখুন কত সুন্দর হয়েছে, খুবই খুবই সুন্দর লাগে এটা। অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন আপনাদের কেমন লাগতেছে। তো আর ওইখানে আমার যে এক পেয়ার না দুই পেয়ার কমেন্ট আছে, আর কিছু কৈকার্বের বেবি আছে, মানে বেবি বলতে কি পোনা আছে, মোটামুটি চার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের কৈকার্বের পোনা আছে। আর এইটাতে আপাতত কিছু নেই, কিছু প্লান্টস আছে। আর এই হচ্ছে আমার যে প্রথম বড় হাউসটা, এটাতে ওই যে একুরিয়ামের মলি ইয়া এগুলো গাপিগুলো এটাতে রাখা আছে। এই গাপি এটা একটু লিক আছে, এই হাউসটা একটু লিকেজ করে, সেই জন্য এটাতে পানি খুবই কম রাখা যায়। সেই জন্য ভাবলাম যে গাপিরও পানি খুব কম লাগে, সেই জন্য গাপিগুলো এইটাতে শিফট করে দিছি। জানি না গাপিগুলো দেখা যাচ্ছে কি না, এইটাতে ওই গাপিগুলো আছে, আশা করি না যে দেখা যাবে, কারণ গাপি কালার আর হাউজের নিচের যে শ্যাওলা হয়ে কালার একরকম হয়ে গেছে। আর এইখানে আমার এই হাউসটাতে তো আপনাদের আগে যে ভিডিওটা দেখছিলেন অবশ্যই ওইটাতে দেখছিলেন যে এটাতে আপনার সেলের জন্য যেই মলিগুলো আছে ওইগুলো তো সেল হয়ে গেছে, আরো অনেক মলি সেল হয়েছে। তো এই হাউসটা আপাতত এখন খালি, এটাতে নতুন করে মাছ উঠাতে হবে। আর আমার সব মাছ, অধিকাংশ মাছই এখন হাফাতে আছে। আর এইটা এইটাও পুরো খালি। এটাতে আমার যেই হোয়াইট মলি মাস্টার পেয়ারগুলো ছিল এইগুলো এখন উঠিয়ে আমি এইখানে রাখছি। আপনারা হয়তোবা জানেন যে আমার এই হোয়াইট মলি থেকেই আমার পুরো হোয়াইট মলি এই এখন যতগুলো আছে সবগুলো এইগুলো থেকেই করা। কালারটা এখন যদিও ফ্যাকাশে হয়ে গেছে, কারণ এগুলোর বয়স অলমোস্ট দুই বছর হয়ে গেছে। আর যারা মলি পালন করে তারা অবশ্যই জানেন যে বয়স যত বেশি হবে, মানে দেড় দুই বছর হয়ে গেলে মলি খুবই, মানে এখানে প্রায় দেড়শো পিস মলি ছিল আমি আনছিলাম প্রথমে, এখন মেবি বিশ পঁচিশটার মতো আছে, আর বাকিগুলো সব মারা গেছে, অনেক বয়স হয়েছে, কিছু মারা গেছে, কিছু মানে সেল করে দিছি, সব মিলিয়ে এই কিছু আছে, মানে এইগুলো রেখে দিছি। আর এইটাতে কিছু মলি মাছ আছে যেগুলো সেলের জন্য, এগুলো ফার্মে অনেকেই আসে ভিজিট করতে, আসলে অনেকেই নিয়ে যায় কিছু, তো সেই জন্য এটাতে কিছু রাখা আছে, মানে ধরতে যেহেতু প্রবলেম না হয় সেই জন্য এটাতে কিছু রাখা আছে। আর এইটাতে হচ্ছে কি আমার যে রেড মস্কোগুলো যেগুলো আনছি, তো বালতির কালার আর মাছের কালার দুইটাই একরকম হয়ে গেছে, সেই জন্য আর কি এটা দেখা যাচ্ছে না। আর এটা আপাতত পুরো খালি ভাই, এটা কয়েকদিনের মধ্যে প্রস্তুত করে এটা তো মাছ দিব।
আর এইটাতে তো অবশ্যই আপনারা জানেন যে আমার ইয়েলো মলি এবং হচ্ছে গিয়ে গোল্ডাস্ট মলি, গোল্ডাস্ট মলি না সরি ব্ল্যাক মলিটা এইটাতে আছে। আর এইটাতে আমার কিছু ব্রিডিং পেয়ার মানে রানিং পেয়ার, এগুলো হচ্ছে হোয়াইট মলি রানিং পেয়ারগুলো এইটাতে আছে। এটার পানি যদিও এখন কম, এর কারণ হচ্ছে গিয়ে এটা কয়েকদিনের মধ্যেই পানি সবগুলো ফেলে পরিষ্কার করব, একবারে আবার নতুন করে পানি দিয়ে এইগুলাতে আবার নতুন করে মাছ উঠিয়ে দিব। আর ওই হচ্ছে আমার হাফা, হাফা নিয়ে অনেকের অনেক কোশ্চেন আছে। তো ভাই আমি ইনশাল্লাহ হাফা নিয়ে যার যত কোশ্চেনগুলো আছে ওই হচ্ছে হাফা। আর পিছনে যে বিল, এটা পুরোটা এখন খালি হয়ে গেছে, মানে আগে অনেক ফসল ছিল, এখন ফসল সব কেটে ফেলছে, মানে সব ফসল গড়ে তুলছে কৃষকরা। আর এই পুকুরে যে হাফা আছে ওইখানে ওই হাফাতে এখন সব মাছ পুরো পাঁচটা পুরোই হাফা ভরা মাছে, মানে ওইগুলো হাফা নিয়ে আমি ডিটেলসে যার যত কোশ্চেন আছে হাফা নিয়ে সব কোশ্চেনের অ্যান্সার একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। নেক্সট ভিডিও না আসলেও পরের ভিডিওটাতে ইনশাল্লাহ আমি মানে এর পরের ভিডিও নাতে হাফা নিয়ে ভিডিও না করলেও পরেরটা ইনশাল্লাহ হাফা নিয়ে হবেই হবে। তো হাফা নিয়ে যার যত কোশ্চেন ভাই হাফা থেকে শীতে মাছ মারা যায় কিনা, কিভাবে করছেন, মানে যত কোশ্চেন আছে ইনশাল্লাহ সবগুলো একটাতেই সলভ করে দিব। তো আমি যেটা বলছিলাম যে আমি শীতে কি কি মেডিসিন ইউজ করি সেইটা আপনাদেরকে একটু বলবো। তো অবশ্যই ভিডিওটা একটু ভাই আর একটু লং হয়ে যাবে যদিও, তো একটু ধৈর্য সহকারে দেখুন। আমি আমার শীতে তেমন কোনো মেডিসিন ইউজ করি না, আমি প্রতি সপ্তাহে লবণ দিয়ে রাখি, প্রতি একশো লিটার পানিতে প্রায় বিশ গ্রামের মতো লবণ দিই, মানে লবণ আমি একটু বেশি দিই, অতিরিক্ত বেশি দিই না, মানে মোটামুটি যেটা প্রয়োজন প্রতি একশো লিটার পানিতে আমি বিশ গ্রামের মতো লবণ দিয়ে রাখি। এবং পটাশ দেই এক চিমটির থেকেও বেশি প্রতি একশো লিটার পানিতে, মানে এটা হিসাব করে আমি আমার হাউজে যত লিটার পানি ধরে তত লিটার ততটুকু আমি লবণ এবং পটাশ দিয়ে রাখি প্রতি সপ্তাহে। প্রতি সপ্তাহে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে শীতে আপনারা জানেন শীতে মাছ মরে না, এর কারণ হচ্ছে গিয়ে অনেকেই বলেন যে ভাই শীতে মাছ মরে, ভাই শীতে মাছ মরে না, শীতে বিভিন্ন ধরনের রোগ বা ভাইরাস অ্যাটাক করে মাছে, সেই রোগ থেকে ভাইরাস থেকে মাছগুলো মারা যায়। শীতে মাছ মরে না, কিন্তু শীতে অনেক ধরনের অনেক রোগ হয়, ভাইরাস হয়, সেই জন্য মাছ মারা যায়। তো আপনারাও আমার মতো লবণ এবং হচ্ছে গিয়ে পটাশ ইউজ করতে পারেন, এবং মিথিয়াম ব্লুটা যে মিথিয়াম ব্লু ইউজ করেন সে অবশ্যই মিথিয়াম ব্লু ইউজ করবেন। এর কারণ হচ্ছে গিয়ে ওইটা খুবই খুবই ফাঙ্গাসের জন্য এবং অ্যামোনিয়ার জন্য খুবই উপকারী। তো যারা ইউজ করেন তা তো আলহামদুলিল্লাহ। আর যদি পারেন কেউ কিছু জীবাণুনাশক ইউজ করবেন, যেভাবে নিয়ম বলা থাকে অবশ্যই মেডিসিনের যে গায়ে লেখা থাকে কিভাবে কিভাবে ইউজ করতে হয়, তো কেউ যদি পারেন তাহলে জীবাণুনাশক ইউজ করবেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আরো ভালো। কিন্তু আমি ইউজ করি লবণ, পটাশ, আবার মিথিয়াম ব্লু মাঝে মাঝে ইউজ করি, কিন্তু এখন আমার কাছে নেই। আমি আবার কয়েকদিনের মধ্যেই নতুন কিছু মাছও আনবো, আবার কিছু মেডিসিনও আনবো, আমার আরো কিছু অ্যাক্সেসরিজের প্রয়োজন আছে, সেইগুলো সবকিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, অবশ্যই পুরো পুরো ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।